নমস্কার ভাই বোন, সঙ্গীত একাডেমিতে সকলকে স্বাগত জানাই। আজ কিছু মুখ খুলব, সত্য প্রকাশ করব, যেগুলো সম্পূর্ণ একদম যেটা সত্য সেটাই তুলে ধরব। তো শুরু করা যাক। একটা ভিডিও ইউটিউবে দেখলাম, বলা হচ্ছে সা এই আঙুল, পা এই আঙুল, ধা এই আঙুল, যাই হোক না কেন আঙুলে এইভাবে বাজান। আবার নামবার সময় এইটা বাজাবেন, এইটা আঙুলটা টাচ করবেন না, ওটা টাচ করবেন না। তো মানুষ কিন্তু সেইভাবে বাজাতে থাকবে। তো গানের ক্ষেত্রে দেখা গেল যখন গানটা গাইছেন তখন কি মাথায় থাকবে কোনটায় সা তা এই আঙুলে বলেছিল, তো এইটা ওই আঙুল, বা এগুলো কি হয় না? হয় না। কোনো রকম আঙুলের নির্দিষ্টতা নেই যে আমি এইটা দিয়ে সা বাজাতে পারবো না কি এইটা দিয়ে সা বাজাতে হবে। প্রথমত এটা ভুল। কারণ ধরুন জন্মগত একটা আঙুল বেরোয়নি কিংবা অ্যাক্সিডেন্টে একটা আঙুল চলে গেছে, সে কি আর বাজাবে না? নির্দিষ্ট বলে কিছু হয় না যে নিজে নিজে হারমোনিয়ামে রিড করুন, সেটার ক্ষেত্রে বলতে পারেন যে এইভাবে আঙুলটাকে হাত বেঁকিয়ে এই আঙুল এই আঙুল এই আঙুল কি আসার সময় এইভাবে নামুন, সুবিধা হয়। কিন্তু এটাই নির্দিষ্ট, এই আঙুলে এই ফিঙ্গারটাতেই আপনাকে এই রিডটা টাচ করতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। দুই, একটা ভিডিও দেখলাম, গার্গল করতে থাকুন, গলা প্রচুর পরিমাণে উঠে যাবে, গলা পরিষ্কার হয়ে যাবে। অনেকে দেখবেন ভুল করে রেগুলার গার্গল করে, ভুল। আপনার পেটে ব্যথা হয়নি, আপনি পেটে ব্যথার ওষুধ খাচ্ছেন। সেরকম গার্গল প্রয়োজনটা কখন? যখন আপনার প্রয়োজন হবে, অর্থাৎ গলা বসে আছে, সেই মুহূর্তে আপনাকে খেতে হবে। রেগুলার তুলসী পাতা মধু বলে এই নয় যে সারা বছরই রেগুলার তুলসী পাতা মধু খেলেই গলা চড়াও দিকে উঠে যাবে। একটা ভিডিও পেলাম। তো যাই হোক না কেন, এগুলোর ভুল ধারণাগুলোই আজকে আমি সঠিক দেব। তো গলাটা হলো একটা ভগবানের দান, কিছুটা বলতে পারেন জন্মগত, কিছুটা নয়, 99%ই সুরটা তার পরিবারের কারোর থেকে হয়তো দেখা যায় না, আমার তো পরিবারে কেউ গান গায় না, হয়তো তিনার পূর্বপুরুষের সুর ছিল। তো 99% গলাতে সুরটা কিন্তু তারই, সুরটা সে নিয়েই আসে, সেটাকে বসানোর দায়িত্ব গুরুদের। তো এই সুরটা কিন্তু নিয়ে এলো, সবার দ্বারা গান হয় না, সবার কণ্ঠে গান আসে না, অনেকে নি মেলে না, অনেকে সা মেলে না, অনেকে ধা মেলে না, অনেকে মেলেই না, অথচ কথা বলছে নর্মাল, কিন্তু গান হচ্ছে না। তো এটার ব্যাপারটা জন্যই আপনাদের বলি যে রেগুলার মধু খেয়েও কি, তুলসী পাতা খেয়েও কি, আর রেগুলার গার্গল করেও কি, রেগুলারে কিছু হয় না। যখন প্রবলেম হবে, মানে গলার মধ্যে প্রবলেম হলো, দেখা গেলো গলা কাশি আসছে কি মানে গলার মধ্যে প্রবলেম, গলা বসে গেছে, কী কারণে বসেছে সেটাও দেখতে হবে, তার উপর দিয়ে ট্রিটমেন্টটা হয়। তখন ডক্টর বললো যে না, তুমি কয়েকদিন গার্গল করো, 3 দিন এটা, তারপরে আবার স্টপ করে দেবেন। সম্পূর্ণ গার্গল ডেলি করে গলাকে 12টা বাজাবেন না। 3 নম্বর হচ্ছে এই এই টিপসগুলো, এই এই সরগমগুলো করলে অতিরিক্ত পরিমাণে আপনি উঁচুতে গাইতে পারবেন না, এটাও ভুল। উদারা মুদারা তারা, এই যে বললাম ভগবানের দান, যেমন গলার স্বর আমরা বলে থাকি, এটা মানে কি আমরা কথাই বলে থাকি ভগবানের দান। স্বরটা নিয়ে এসছেন, সুরটা ভগবান গুরুজি বসাবেন। তো এই স্বরের ক্ষেত্রে যখন আপনি দেখলেন একটা শঙ্খকে, বাড়িতে শঙ্খ দেখবেন বাজাবেন এবং হারমোনিয়ামে প্লে করবেন, দেখবেন ওরও একটা আওয়াজ বেরোচ্ছে, সেটা একটা স্কেলে পর্যন্ত। সেই শঙ্খটা আপনি ডেলি বাজাচ্ছেন সকাল বিকেল রাতে, ওই একই সাউন্ডই দেবে, কোনো রকম ওর আলাদা সাউন্ড হবে না। মানুষ যেহেতু শঙ্খটা একটা সাউন্ড দেয়, কারণ আর একটাই বেরোচ্ছে, মানুষ ভিন্ন স্বরে যেহেতু কথা বলছে সেহেতু ভিন্ন সাউন্ড দিচ্ছে, কিন্তু তার পরিমাপ অনুযায়ী তার বাইরে সে বেরোতে পারবে না। অর্থাৎ উদারা মুদারা তারার এই তার স্বরের ওই অতটা পর্যন্ত তার গলা যাবে, ততটাকেই ঘষে মেজে তৈরি করতে হবে। এই নয় আমি আজকে রবীন্দ্রসঙ্গীতটাকে জি শার্পে, মানে ধরুন গতবারও ভেবেছিল গাইছি, কালকে আমি সি শার্পে গেয়ে দেবো, এটা কিন্তু নয় রাতারাতি একটা গলার একটা টিপস পেয়েছি, এটা হয় না, এটা হয় না। রবীন্দ্রসঙ্গীতটা কিন্তু বলুন কি আধুনিক গান বলুন কি গান, তো সেটা তো স্কেলেই বাঁধা। তো এইটাকে আমি রাতারাতি একটা টিপসের মাধ্যমে করে নেব, এটা হয় না। তো চড়াওতে উদারা মুদারা তারা যে স্কেলটা আপনার সেট গলাতে, সেটার মধ্যে দিয়েই আপনাকে ততটা পর্যন্ত। এবার বলবেন দিদি তাহলে ভিন্ন স্কেলে গান গাইছি যে, একদমই সত্য কথা, ভিন্ন স্কেলেই আপনি গানটা গাইছেন, কিন্তু মাপটা এতটাই। মানে আপনার ধরুন আমি সাপোজ বলছি বি ফ্ল্যাটের উদারা মানে অর্থাৎ মন্দ্র সপ্তকে বি ফ্ল্যাটের পাতে লাগছে গলা, তার সপ্তকেও পাতে গলা লাগছে। তখন আপনি দেখবেন বি ফ্ল্যাটের এই এতটা মাপ অনুযায়ী, মাপটা এতটা, কিন্তু ওখানে D minor, D major, C sharp, D, আধুনিক গানের ক্ষেত্রে দেখবেন ওই স্কেলগুলোর নাম বেরিয়ে এলো। মানে এই মাপের মধ্যেই ওই আধুনিক গানগুলো এই স্কেলের মধ্যেই নামগুলো বেরিয়ে এলো, কিন্তু আপনার মাপ এতটা রেখেই। কারণ আধুনিক গান তো আর আপনি মানে ধরুন তুমি রবে নীরবের মতন তো নয় যে বি ফ্ল্যাট কি জি শার্প থেকে শুরু করছেন, কি আপনার রবীন্দ্রসঙ্গীতকে সেইটা দিয়েই শুরু করছেন, ওইটা দিয়েই হবে, ওটা নয়। আধুনিক গান সম্পূর্ণ স্টাইলটা আলাদা। আধুনিক গান নিয়ে ভিডিও বানিয়েছিও, আপনারা দেখছেনও কি ভিন্ন স্কেলে কীভাবে আধুনিক গানটা তৈরি হয় এবং মাপ অনুযায়ী হয়, কার কতটা গলা যায়, কার স্বরে নিচে কার কতটা গলা যায় সেই মাপ অনুযায়ী। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করা হয় কতটুকু পর্যন্ত আপনার গলা যায়, বললেন দিদি আমি বি ফ্ল্যাটে যখন ক্লাসিক্যাল রবীন্দ্রসঙ্গীত ওই বি ফ্ল্যাটের পা পর্যন্ত গলাটা যায় কি মা পর্যন্ত ছুঁয়ে যায়, সেই মাপ অনুযায়ী আমাদেরকে আধুনিক গান গাওয়াতে হচ্ছে, কারণ সৃষ্টি করতে হচ্ছে। কারণ যেহেতু আমরা ক্রিয়েশন করি, ভাই বোন, দাদা সুর করে, আমি লিখি, মিউজিকের ক্ষেত্রে কখনো কখনো আমাকে থাকতে হয়, স্টুডিওতে থাকতে হয় প্রেজেন্টেশনের কাজ হিসেবে। সেহেতু গীতিকার নিবেদিতা হিসেবে অনেক গান আপনারা গীতিকার নিবেদিতার পেয়ে থাকবেন, সেটাই আমি। তো সেখানের মধ্যে আমি স্কেল ব্যাপারটা খুব সহজেই বুঝে উঠতে পারি যে কার কতটা গলার কতটা যেতে পারে, সেই অনুযায়ী গলার নতুন একটা গান তৈরি করার ক্ষেত্রে বলুন বা পুরোনো গানকেই নতুন করে স্কেল বের করে তার গলার মাপ অনুযায়ী স্কেল বের করে লিখে দিই। তো এইটা আমাদের কাজ। তো এটা চড়াওতে গলা তুলিয়ে দেবো মানে এই নয়, হ্যাঁ আপনি বলতে পারি যে পলিশ ওপরের দিকে গলাটা যাবে, চড়াওতে নিখুঁতভাবে সুরটা লাগবে এতদূর পর্যন্ত। আমি নতুন করে আপনাকে স্কেল দু একটা পয়েন্ট উঠিয়ে দেবো, এটা ভুল। অনেক অনেক ভুল তথ্য পাবেন। আরও ভুল তথ্য হচ্ছে বয়স্ক শিক্ষার্থীদের জন্য এই রেওয়াজ, এই 5টা রেওয়াজ সকালবেলায় করুন বয়স্ক শিক্ষার্থীরা, এই ফল মিলবে। ভুল কথা। বয়স্ক শিক্ষার্থী বলে কিছু হয়ই না। আমরা বলে থাকি বয়স্ক শিক্ষার্থীরা শুনুন কথাটা, শিক্ষার্থী মানে শিক্ষার্থী, সে নবগত কাঁচাকচি হোক বয়সেরই হোক, শিক্ষার্থী, তাদের জন্য কোনো রকম ভিন্ন রেওয়াজ নেই। যত মানুষের গলা কি হয়, যত বয়সকালে যাদের স্কেলটা একটু উঁচু থাকে, মানে ধরুন কি বলবো, আগে প্রচুর গান রেকর্ড করেছে খুব উঁচু মানে স্কেলের মধ্যে, যেগুলো যে স্কেলগুলোতে করেছে সেখান থেকে গলাটা আস্তে আস্তে স্কেলটা নেমে যায় বয়সকালে। আবার কারো গলা টিকেও যায়, সেম স্কেলও থেকে যায়। এটার মধ্যে এটা ভগবানের দ্বারা, আগেই বলেছি, এটার উপর ডিপেন্ড করে। তো ওই বয়স্ক শিক্ষার্থীদের জন্য এই রেওয়াজ, এই কথাটা বলবেন না, শুনবেনও না। বয়স্ক শিক্ষার্থী বলে কোনো কিছু নেই, শিক্ষার্থী শুরু থেকে যেভাবেই প্র্যাকটিস হয় মৃত্যুর দিন অবধি, সঙ্গীত যতদিন বাঁচিয়ে রাখছেন ততদিন অবধি ওই প্র্যাকটিসের দ্বারা থেকেই গলা তৈরি হয়।
আমি বলুন না, আজ থেকে 20 বছর পর তো আমার বয়স হয়ে যাবে, তাহলে আমি এই যে যা শিখলাম, মানে যা শিখেছি বা শেখাচ্ছি, সব বন্ধ করে দেব। বন্ধ করে আমি যেহেতু বয়স্ক মানুষ, সেহেতু আমারও প্রায় তখন প্রায় 60-এর কাছাকাছি বয়স হবে কি 50-60-এর মাঝ বরাবর, এই সময় আমি বয়স্ক হতে চলেছি। এইবার বয়স্ক মানুষ তো আমাকে প্যাটার্ন চেঞ্জ করতে হবে, এটা হয়। সঙ্গীত সবার জন্য, 8 থেকে 80 একই রেওয়াজ, কোনো রেওয়াজ আলাদা নেই। 6, এই যে এক রাতের মধ্যে স্কেল বের করুন আধুনিক গানের, ভুল কথা। দীর্ঘদিন ধরে শুনতে শুনতে বলুন, আর কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো বলুন, এর দ্বারা থেকেই স্কেল নিজে নিজে আধুনিক গানে বের করা যায়। এক রাতে কোনো কিছু হয় না। তাই যেসব ভিডিওগুলো দেখবেন, এক রাতের মধ্যে এটা করুন, এক রাতের মধ্যে ওটা করুন, রাতারাতি লেখা থাকবে, ডিলিট করবেন, স্ক্রল করে চলে যাবেন, দেখবেন না। দেখুন, আমি ইউটিউবার যদি আমার হতে পারা হতো বা পেশা হতো, তাহলে এই সত্যগুলো তুলে ধরতাম না, কারণ ইউটিউবার হওয়ার জন্য আমি নই, সত্যগুলো তুলে ধরতাম না। গীতিকার নিবেদিতা হিসাবে আমার মার্কেটে যথেষ্ট একটা পরিচিতি আছে। আপনারা বিভিন্ন গান শুনে থাকবেন বিভিন্ন জনের কণ্ঠেতে, বিভিন্ন নামী শিল্পীর কণ্ঠে শুনে থাকবেন গীতিকার নিবেদিতা, সেটাই আমি। তো অতএব আপনাদের ভালোবাসাতে, আপনাদের প্রেরণাতে আজও মার্কেটে সুনামের সাথে কাজ করে যাচ্ছি, আগামী দিনে করব। তাই ওই ইউটিউবার হওয়ার জন্য বা ভিউয়ার্স বাড়ানোর জন্য আমি চ্যানেলটা খুলিনি। চ্যানেলটা খুলেছি আমার স্টুডেন্টসদের জন্য এবং আপনাদের জন্য, যেনারা ও প্রান্ত থেকে বসে চেষ্টা করেন আজও একটু যদি গানটাকে করতে পারি। আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যারা যারা আগ্রহী শিখতে চান যোগাযোগ করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রেরণাতে চ্যানেলটা এগিয়ে যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর কি বলি, বুজরুকিতে কান দেবেন না। ভালো থাকুন।